আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দেশ কিংবা প্রবাস থেকে আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে উসবাতুল ইসলাম বাংলাদেশের যে সমস্ত কার্যক্রম রয়েছে আমরা সেগুলি একের পর এক বাস্তবায়ন করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন যে উসবাতুল ইসলাম বাংলাদেশের সংগঠনের পক্ষ থেকে ইফতার মাহফিল করা হয়েছে, প্রায় বারোশো মানুষের আয়োজন করা হয়েছে। এখন আমরা যে কাজটি হাতে নিয়েছি সেটা হলো গরিব অসহায় দুস্থদের জন্য ঈদ সামগ্রী একটা আমরা দেওয়ার জন্য আয়োজন করছি। তো আলহামদুলিল্লাহ, আমরা যে সমস্ত ঈদ সামগ্রী দেব সেগুলির বিবরণী আপনাদের সামনে আমি উল্লেখ করছি। এক নম্বরে রয়েছে মুরগির গোশ, পোলাও চাল, সেমাই, চিনি, আলু, পেঁয়াজ, ডাউল, দুধ ও সয়াবিন তেল। আপনারা যদি আমাদের সাথে শরিক থাকতে চান, আমাদের এই আইটেমের মধ্যে সর্বসাকুল্যে প্রায় আমরা সাতশো টাকার মতো নির্ধারণ করছি। আমাদের বিকাশ নাম্বার আছে, নগদ, এর মাধ্যমে আপনারা আমাদের কাছে আপনাদের পেমেন্ট পূরণ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।